নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই।
মিষ্টির রেসিপি তো আপনারা অনেকভাবেই বানিয়ে থাকেন, তবে এইভাবে কি কখনো গ্যাস না জ্বালিয়ে মিষ্টির রেসিপিটা তৈরি করে খেয়েছেন? তো যদি না খেয়ে থাকেন তো
আজ আমি আপনাদের একটা দুর্দান্ত স্বাদের মিষ্টির রেসিপি বানিয়ে দেখাবো, যেটাতে কোনো গ্যাসের আগুন লাগবে না বা রান্না করা লাগবে না। গ্যাসের আগুন ছাড়াই আপনাদের একটা দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো।
যখনই আপনাদের মিষ্টি খেতে ইচ্ছা করবে তখনই আপনারা মাত্র কয়েকটা হাতে গোনা উপকরণ দিয়ে মিষ্টিটা খুব সহজে বাড়িতে ঝটপট তৈরি করে নিতে পারবেন, আর সময়টাও কিন্তু খুব কমই লাগবে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি রেসিপিটা আপনাদের খুবই পছন্দ হবে। আর আজকের এই মিষ্টি রেসিপিটা আমি আপনাদের খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আর দেখলে এটা যে কেউ বানিয়ে নিতে পারবেন। এটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও আপনারা দিতে পারবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। তাহলে আর দেরি কেন, আসুন রেসিপিটা দেখে নিই। তো রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ মতো পাউডার দুধ,
এক কাপ নিয়েছি চিনি আর বেশ কিছুটা কাজু নিয়েছি। আর যা যা লাগবে আপনাদের পরে দেখিয়ে দেব। প্রথমেই আমি একটা মিক্সিং জারের মধ্যে এই এক কাপ চিনিটা দিয়ে দিচ্ছি, সঙ্গে তিনটে এলাচ দিয়ে দিচ্ছি, যাতে একটু সুগন্ধি হয় সেই জন্য এলাচটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কাজুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি কাজু, চিনি আর এলাচ দানাগুলো দিয়ে মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন, চিনি, কাজু আর এলাচ দানা দিয়ে এরকম একটা মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। মিশ্রণটা আমি মিক্সি থেকে একটা বড় বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পাউডার দুধ। এবার এটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে নারকেল কোড়াও দিয়ে দিতে পারেন, তবে আমি আর নারকেল কোড়াটা দিচ্ছি না। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দেখুন একটু লিকুইড দুধ নিয়েছি। এই লিকুইড দুধটা আমি এতে অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে নেব। তবে লিকুইড দুধটা খুব বেশি দেবেন না, একটা ডোয়ের মতো করে তৈরি করে নেব।
বন্ধুরা, মিষ্টি তো আপনারা অনেকভাবেই তৈরি করেন, তবে এইভাবে একবার গ্যাস না জ্বালিয়ে মিষ্টি রেসিপিটা একবার তৈরি করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। দেখুন, মোটামুটি এটা মাখা হয়ে গেছে।
এবার আমি একটু হাতে ঘি নিয়েছি। এবার এই ঘিটা দিয়ে সুন্দর একটা ডোয়ের মতো করে তৈরি করে নেব।
দেখুন, এইরকম একটা মণ্ড আমি তৈরি করে নিয়েছি। দেখুন, এখানে আমি কিছু আমন্ড আর পেস্তা নিয়েছি। সেই আমন্ড আর পেস্তাগুলোকে এইভাবে একটু মিহি করে কুচিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার এই আজকের মিষ্টির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আর ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমন্ড পেস্তাগুলোকে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি।
আমি এই আমন্ড আর পেস্তাগুলোকে এইভাবে রেখে এই ডোটা নিয়ে এইরকম একটা শেপ দিয়ে নিচ্ছি। তারপর তার উপর দিয়ে এইভাবে রোলটাকে গড়িয়ে নিয়েছি। এবার এরকম একটা সাদা পেপারে মুড়ে নিচ্ছি। এইভাবে সাদা পেপারে মুড়ে নিতে হবে।
তবে আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে সেটা দিয়েও আপনারা মুড়ে নিতে পারেন।
দেখুন, এইভাবে মুড়ে দু মুখটাকে এইভাবে বন্ধ করে দিচ্ছি। এই মুখটাকেও এইভাবে বন্ধ করে দিচ্ছি। দেখুন, একটা রোলের মতো করে তৈরি করে নিয়েছি। তারপর এটাকে ফ্রিজের মধ্যে পনেরো মিনিট রেখে দিতে হবে। তো দেখুন, মিষ্টিটা আমি পনেরো মিনিট পর ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি। আর দেখুন, মিষ্টিটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার আমি এই কাগজটা এইভাবে খুলে নিচ্ছি।
অনেক দিন ধরে রেখেও আপনারা এই মিষ্টিটা খেতে পারবেন। মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তবে এর থেকে বেশি সময় ধরেও আপনারা রেখে দিতে পারেন, তাহলে আরও একটু শক্ত হয়ে যাবে।
দেখুন, কত সুন্দর কাগজটা খুলে গেছে। আর দেখুন, মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি মিষ্টিটাকে আপনাদের একটু কেটে দেখাচ্ছি। এইভাবে মিষ্টিটাকে একটু কেটে নিতে হবে।
তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে গ্যাস না জ্বালিয়ে এই ধরনের একটা সুন্দর মিষ্টি বাড়িতে তৈরি করে নেওয়া যায়। বন্ধুরা, যখনই আপনাদের মিষ্টি খেতে মন যাবে তখনই আপনারা এইভাবে বাড়িতে মিষ্টি তৈরি করে খেয়ে নিতে পারবেন। আর মিষ্টির দোকানে যাবার আর প্রয়োজন হবে না। মিষ্টিগুলো খুব ভালোভাবে সেটও হয়ে গেছে। এগুলো দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে।
দেখুন, কত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেল।
আর বাচ্চাদের টিফিনেও আপনারা এটা তৈরি করে দিতে পারেন, খেতে অত্যন্ত সুস্বাদু হয়। এবার আমি মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে এইভাবে সার্ভ করে দিচ্ছি। দেখতে যাতে আরও সুন্দর লাগে তাই উপর দিয়ে আমি কয়েকটা আমন্ড এইভাবে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই আজকের মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আশা করছি রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।